স্বামী স্ত্রীর মধ্যে লেনদেনকে কেন্দ্র করে মামলা পাল্টা মামলায় সরগরম চুরাইবাড়ি। এই ঘটনায় চুরাইবাড়ি থানার পুলিশ নড়ে চড়ে বসল। ঘটনা চুরাইবাড়ি থানাধীন পূর্ব ফুলবাড়ি পঞ্চায়েতের খাদিমপাড়া এলাকার। অভিযোগকারী সাবুল মিয়ার পিতা মৃত আব্দুল আলী। একের পর এক মামলায় পরিপ্রেক্ষিতে আদালতের নির্দেশ পেয়ে অবশেষে থানার ওসি সমরেশ দাস সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছেন। খুব শীঘ্রই গ্রেপ্তার করা হতে পারে অভিযুক্তদের, এমনটাই জানা গিয়েছে পুলিশের তরফ থেকে। উল্লেখ্য, স্বামী সাবুল মিয়া ও স্ত্রী সফলার মধ্যে টাকা লেনদেনকে কেন্দ্র করে ঘটনার সূত্রপাত। স্বামী স্ত্রীর সম্পর্ক প্রায় বিচ্ছিন্ন। সাবুল জানায়, বছর খানেক পূর্বে তার স্ত্রী সফলা বেগম নিজের দরিদ্র পিতা ব্যবসা করবেন বলে কয়েক ধাপে প্রায় নয় লক্ষ টাকা ধার নেয় সুদ সমেত ফিরিয়ে দেওয়ার নাম করে। অপরদিকে টাকা ফিরিয়ে না দিয়ে একাধিক পুরুষের সঙ্গ নিয়েছে সাবুলের স্ত্রী সফলা বেগম, এমনই বিস্ফোরক অভিযোগ সাবুলের। এমনকি বেশ কয়েকদিন থেকে অসমের করিমগঞ্জ জেলার কোনো এক গোপন আস্তানায় তার স্ত্রীকে আটক করে রাখা হয়েছে, এমন অভিযোগও তুলেছে তার স্বামী। প্রায় নয় লক্ষ টাকার উপর হাতিয়ে নেওয়ার পর অবশেষে এক প্রস্থ নাটক মঞ্চস্থ করছে সাবুলের স্ত্রী সফলা বেগম সহ তার কয়েকজন সাঙ্গপাঙ্গ। বর্তমানে স্ত্রীও সাবুলকে ছেড়ে অন্যত্র চলে গেছে। তাই সাবুল তার স্ত্রী সহ বহু কষ্টের উপার্জিত টাকা ফিরে পেতে বারবার আইনের দ্বারস্থ হয়েছে। তাছাড়া সে দাবি করে ধর্মীয় রীতি মেনেই তাদের নাকি বিয়ে হয়েছিল। এদিকে ধর্মনগর ফৌজদারি আদালতে সাবুলের দায়েরকৃত মামলার তদন্তভার ইতিমধ্যেই দেওয়া হয়েছে চুরাইবাড়ি থানার হাতে। পুলিশ আদালতের নির্দেশে উক্ত মামলায় এবার যে কোনো সময় অভিযুক্তদের জালে তুলতে পারে, এমনটাই জানিয়েছেন চুরাইবাড়ি থানার ওসি সমরেশ দাস। চুরাইবাড়ি প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
আহ, Dharmanagar executive magistrate ওনার কোর্ট থেকে একটা মামলা আসে তদন্ত করার জন্য। এটার মধ্যে বাদী হচ্ছে সাবুল মিয়া, তার বাড়ি ফুলবাড়ি। আর এটার মধ্যে বিবাদী হচ্ছে সফলা বেগম, স্বামী সাবুল মিয়া, শহীদ উদ্দিন, পিতা হচ্ছে আব্দুল করিম, রাজাউল করিম, পিতা টেকরই মিয়া। এই বাকি বিবাদীগুলির বাড়ি বাজারিছড়া এবং করিমগঞ্জ এলাকার। আর চার নাম্বার বিবাদী হচ্ছে রাজু উদ্দিন, ওর বাড়িও আসামের বাজারিছড়া এলাকার। পাঁচ নাম্বার হচ্ছে নুরুল খান। এরা সবাই করিমগঞ্জের বাসিন্দা। ব্যাপারটা হচ্ছে যা কেসটা পরে যা বুঝলাম যে বিভিন্ন সময়ে দুই হাজার তেইশ সালের এই যে বাদী, যে কেসের বাদী সাবুল মিয়া, ওর থেকে প্রায় নয় লাখ বারো হাজার টাকা গরুর খামার করার জন্য এরা বিভিন্ন সময়ে নিয়ে যায়। দুই হাজার তেইশে বিভিন্ন সময়ে গরুর খামার করার জন্য নিয়ে যায়। কিন্তু কিছুদিন যাওয়ার কথা ছিল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লভ্যাংশ এরা বাদীকে দেবে, কিন্তু কিছুদিন যাওয়ার পরে বাদী যখন খোঁজ করে তখন জানতে পারে সে নাকি গরুর খামার পুরোপুরি কিছুই হয়নি। তো এই ব্যাপারে তাদের মধ্যে একটা সমস্যা দেখা দিয়েছে বাদী এবং বিবাদীর মধ্যে। তো দরখাস্তের মধ্যে এরকম লেখা আছে যে বাদী বাদী অভিযোগ করেছে যে তার টাকাটা পুরো নয় লাখ বারো হাজার টাকা আত্মসাৎ হয়েছে। তো এটা তদন্ত করার জন্য আমাদের থানাতে আসে, যে যেহেতু সাবুল মিয়ার বাড়ি আমাদের থানার আন্ডারে, তো এটা আমার একজন অফিসার, থানার অফিসারকে দিয়েছি, উনি পুরো ব্যাপারটা তদন্ত করছেন।
আমি তো ধর্মনগর কোর্টও কেস করছি, থানাতেও কেস করছি, কোর্টও দুইটা করছি, থানাত করছি, এসপি স্যারের ওখানেও রিপোর্ট করছি। এর ভিত্তিতে তো চুরাইবাড়ি এখন বর্তমানে কোর্টও তাই রিপোর্ট আইসেও। আবার পরে এর মিডিলে আমার শাশুড়ি বেঙ্গলোর, যখন আমি পয়সার তাকদাটা দিছি তাইনে বেঙ্গলোর বাগ্যে গেছিল কি, আজকে পাঁচ দিন হয়েছে তাইনে আইসে, আমি খবর পাইছি। খবর হওয়ার পরে তাইনের লগে যোগাযোগ করছি, যোগাযোগ করার পরে তাইনে আমার হুমকি দিছে টাকা পয়সা দিত নাই, যেটা মনে তা করতাম। তাইনে আইসে, আইয়া তাইনের মেয়েরে তাইন ওই রেজারে লইয়া আর শাহিদরে লইয়া ওই খালিগঞ্জ হইয়া করিমগঞ্জ খালিগঞ্জ হইয়া এক জায়গা ওই জায়গাত নিয়ে রাখছে। এখন গেছে কালকে আমি করছি কিতা, ওই আমারে নতুন একটা আইডি দিয়া আমারে মেসেঞ্জারের মধ্যে ফটো পাঠানি হয়েছে ওই রেজার আর তাই ভিডিও কলেও কথা কইরা ও আমার কাছে প্রমাণ গেছে কালকে রাত্রে শনিবারে। এরপরে ওই যে বেটি ওখানে দেখরা ওই বেটির গরনিয়া রাখছো, রেজার গাড়িত করে লইয়া ও বেটিরে লইয়া গুররা ও বেটির গরনিয়া রাখরা, বেটির লগে যোগাযোগ করে বেটিরে কইছে তোমার ঘরও জায়গা দিও না। এরপরে বেটিয়ে দেয়।